বাড়ির পিছনে তিন ফুট ছাড়ের জায়গায় আড়াই ফুট বেড়া, বিপজ্জনক চলাচল প্রতিবেশীদের।
তারা বলছে তোমরা ছাড় দাও না, বললে হবে না।
তুমি চুপ করো তো, জমিওয়ালা কি বলবে?
তারা আসবে, তাদের জায়গা তাদেরকে বলতে হবে। তোমরা আগে ছাড় দাওনি, তারা কেন দিবে?
জমিওয়ালা ছাড়টা দেবে কেন? সে জমি চাষ করছে, সে ছাড় দেয়?
তারা দেবে কেন ছাড় দেয়? এই, বসে বকন একদম, একদম ফালতু বকবে না, পেঁয়াজি পেয়ে গেছে একেবারে।
এমনিতে পাড়ায় ঢুকতে গেলে যেতে হবে মাঠের আল রাস্তার মধ্যে দিয়ে। এ বর্ষায় যা চলাচলের এক প্রকার অযোগ্য। এ সমস্যা আজকের নয়, দীর্ঘ বছরের, জানিয়েছে বারবার ক্ষমতাসীন দলের এলাকার জনপ্রতিনিধিদের এবং গোঘাট নেতৃত্বকে, কিন্তু ব্যবস্থা কিছুই হয়নি। এমত অবস্থায় পাড়ায় ঢুকতে গেলে প্রথম বাড়ির পিছন দিকে পঞ্চায়েতের নিয়মের পূর্বে তিন ফুট ছাড়ের আড়াই ফুট মাটি দিয়ে উঁচু করে দেয়া রয়েছে কাঁটা গাছের বেড়া। এ বর্ষায় একটু অসাবধান হয়ে চলাচল করতে গেলেই ঘটতে পারে যে কোনো বিপদ। প্রতিবেশীরা বারবার জানিয়েছে বাড়ির মালিককে, কিন্তু তিনি কর্ণপাত করেননি কারো কথায়। জানানো হয়েছে লোকাল নেতৃত্বদের, কিন্তু তারা সমস্যার সমাধানে এগিয়ে আসেনি। এই পরিস্থিতিতে অসহায় প্রতিবেশীরা। প্রশ্ন হচ্ছে, পঞ্চায়েতের নিয়মের পূর্বে ছাড়ের চলাচলের জন্য জায়গায় কিভাবে প্রায় সম্পূর্ণ অধিগ্রহণ করে থাকতে পারে বাড়ির মালিক, উঠছে প্রশ্ন। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে গোঘাট গ্রাম পঞ্চায়েতের অধীন কাটালি গ্রামের মদনমোহনপুর মৌজায়। এলাকায় কান পাতলেই শোনা যায়, ছাড়ের জায়গায় যদি মালিক পক্ষ এভাবেই জমি অধিগ্রহণ করে তাহলে প্রতিবেশীরা যাবে কোন দিকে? উত্তর নেই কারণ। এ প্রসঙ্গে কি আলোকপাত করবে শাসক দলের লোকাল নেতৃত্ব কিংবা বুথে নির্বাচিত জনপ্রতিনিধি কিংবা প্রশাসন? অপেক্ষা সময়ের।
আমাদের সমস্যা, আমাদের কোনো রোগ জ্বালা রুগীপত্র এই রাস্তায় নিয়ে যাওয়া যাবে কি? আপনারাই বলুন, যাওয়া যাবে না। তাহলে আমরা এই খেটে খাওয়া মানুষ, আমরা চাল কিনে ভাত খাই, একটা চালের বস্তা সাইকেলে করে নিয়ে আসবো, একে এইদিকে কি নিয়ে আসা যাবে? আপনারাই বলুন, আমার কোনো বক্তব্য নাই, আপনারা বলুন। একটা সাইকেলের বস্তায় চাল নিয়ে আসা যাবে, দুটো আলু নিয়ে আসা যাবে, তাহলে আমরা খাবো না না খেয়ে মরবো? আপনারা বলুন।
কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পার্টির লোককে বলেছি, পার্টির লোক বলছে আমরা জানি না। তাহলে আপনারাই বলুন, আমরা কি না খেয়ে মরবো?
পঞ্চায়েতে জানিয়েছিলেন?
না, পঞ্চায়েতে আমরা জানাই না।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাটালি মদন মোহনপুর।
আপনার নাম?
আমার নাম দিলীপ সামন্ত।
সমস্যা, যাওয়ার সমস্যা, মানুষ যাবে কি করে?
পড়ে ঠ্যাং ভেঙে গেছে,
সেবারে পড়ে গিয়ে হাত ভেঙে গেল, পা ভেঙে গেল, এটা কি যাবার রাস্তা? মানুষ যাবে কি করে? আমার কাছে কথা হচ্ছে, তোমার দেয়াল খসে যাচ্ছে, তুমি কাঁটা দেবে কেন? তোরা মা মতো ছেড়ে দিয়ে বেড়াতে।
এখন তাহলে কোন দিকে যাচ্ছেন, কোন দিকে?
এইদিকে যাচ্ছি, কি করবো বলুন?
এই দিকে কষ্ট করে যাচ্ছি।
কাউকে জানিয়েছিলেন?
কাকে জানাবো? পার্টির লোককে জানানো হয়েছে?
তারা বলছে আমরা কেউ জানি না।
জানিনি।
পার্টির লোক কাকে জানিয়েছিলেন?
পার্টি আমাদের যারা এখন কর্তৃত্ব মেম্বার তাদেরকে জানানো হয়েছে।
এই জায়গাটার নাম কি?
কাটালি মদন মোহনপুর, বেলা চৌধুরী।
আপনার নাম? সে।
আজ প্রায় তিরিশ বছর আমাদের এই রাস্তার জন্য সমস্যা হচ্ছে খুবই।
অনেক যেই পার্টি আসছে, মানে ভোটের সময় পার্টি যারা ভোটের জন্য আসে তারা কথা দেয়, প্রতিশ্রুতি দেয়, তারপর ভোট শেষের পর কোনো রকম কেউ আর মানে গুরুত্ব দেয় না।
ভোট দাও ভোট দাও করে নিয়ে নিচ্ছে, নিয়ে আর গুরুত্ব দেয় না, গুরুত্ব দেয় না।
এই রাস্তায় তো চলাচল করাই যাচ্ছে না।
ভোট চাইতে হলে মানে ভোট দিচ্ছি, ভোট নিয়ে নিচ্ছে।
আর পার্টির লোককে জানানোর পরেও পার্টির লোক কোনো রকম গুরুত্ব দিচ্ছে না। এই রাস্তার সমস্যা হচ্ছে, পার্টির লোককেও কিছু শোনানো হয়েছিল আমাদের যেখানে এখানে গোঘাটে আমাদের পঞ্চায়েতের সব নেতৃত্বরা আছে, কোনো রকম গুরুত্ব দেয়নি কেউ। বাধ্য হয়ে আমরা যাতে এই রাস্তাটার ব্যবস্থা কিছু একটা হয় তার জন্য আপনার কাছে।
সেইটাই।
কাউ সবাই সকলকে জানিয়েছিলেন, তাই তো?
হুম হুম এটা যাবে কাঁটালি মদনমোহনপুর।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম সৌমিত্র সাঁতরা।
আপনাদের যেটা ভালো হবে সেটাই করে দিন। আমরা মানুষের সঙ্গে আমরা লড়াই করতে চাইনি, আপনাদের যেটা ভালো হবে সেইটাই তোমরা করে দিন। মানুষ মানুষের সাথে আমরা লড়াই করবো নি, আপনারা যেটা ভালো বুঝবেন সেইটা আমাদেরকে রাস্তাটা বের করে দিন।
সমস্যাটা কি হচ্ছে এখন?
ওই যে রাস্তা চলতে পারিনি, রাস্তা চলার সমস্যা, বাচ্চা ছেলে পড়ে যাচ্ছে উল্টে, বাচ্চা ছেলে কাছাড় খেয়ে পড়ে যাচ্ছে, তাহলে
আমার
কাউকে কাউকে জানিয়েছিলেন?
বয়স্ক মানুষ পড়ে যাচ্ছে।
বয়স্ক মানুষ পড়ে যাচ্ছে।
কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ওই তো জানানো হচ্ছে, কেউ গুরুত্ব দেয় না। তাহলে ওই যে আপনারা যা ওরা যা বললো তাই।
এটা কোন পঞ্চায়েত?
গোঘাট
আঁকি
গোঘাট পঞ্চায়েত বলো না।
গোঘাট এক নম্বর, গোঘাট এক।
ওই তো ওই গোঘাট এক নম্বর
আপনার নাম?
ভারতী খান।
করতে হচ্ছে।
সমস্যা বলতে গেলে এখানে যে ঘর বসবাস করে তাদের যাতায়াতের রাস্তার সমস্যা। এই সমস্যার সমাধান করলেই,
ওদিকে ঘুরে বলো, ওদিকে ঘুরে, ওদিকে ঘুরে।
এই সমস্যার সমাধান করতে গেলে পরে প্রশাসনিকভাবে কিছু একটা পথ গ্রহণ করতে হবে। তা না হলে এই ঘরে যারা বসবাস করছে পাড়ার মধ্যে, তারা কিন্তু এই সমস্যার সমাধান আমিও বলতে পারবো না, আর পাঁচজন আছে তারাও বলতে পারবো না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মত। অতএব প্রশাসনিকভাবে যদি এটার কোনো দৃষ্টি গোচরে আনা যায় এবং তারা যদি সেই ব্যবস্থাটা নিতে পারে, তাহলে আমার
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাখাল চন্দ্র দাস।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.